ছেলে মেয়ে আসলো। আমি
গুড়াপাড়া, তাই তো?
পুরাপাড়া।
আছে চাচা?
আমি দুইটা বানছি।
দুইটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম কুষ্টিয়া জেলার মিরপুর থানা কাটলিদোয়া গ্রাম। তো তালের রস পাওয়া যায় এখানে। এখানে ব্যাপক তালের গ্রাম আছে। এখানে প্রায় অন্তপক্ষে দশ হাজার তাল গাছ আছে। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন তালের রস খেতে আসে। তখন আজকে আমরাও তালের রস খেতে এসেছি। আজকে আপনাদের সঙ্গে ব্লগটি শেয়ার করবো। আর ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ফলো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। এখানে আপনারা দেখলে বুঝতে পারছেন এখানে এই রাস্তাটা ফুলটাই আপনার খেজুর গাছ এবং এদিকে তাল গাছেই ভরা। আপনারা সাইডে তো দেখাই আশপাশের সব দিকে তাল গাছ। এখানে সবাই রস খাওয়ার উদ্দেশ্যে আসছেন। আপনারা যারা এখনো আসেন না এখানে রস খাওয়ার উদ্দেশ্যে, তারা অবশ্য অতি দ্রুত চলে আসুন। এখন অবস্থান করতেছি ফকিরমোড় বাজার।
আমরা এখানে কিছু রস ব্যবসায়ীর সঙ্গে কথা বলার চেষ্টা করব।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের বাসা কোথায় ভাই? কাটলে দেওয়া বাজার। ও ভাই তো তালের রস বিক্রি করছেন না? আপনি কয়টা গাছ কাটেন ভাই?
তিনটা
তিনটা গাছ কাটেন। আপনি রস কত টাকা গ্লাস বিক্রি করেন ভাই?
পনেরো টাকা দশ টাকা।
পনেরো টাকা দশ টাকা। এটা রসের কোয়ালিটির উপরে নির্ভর করে নাকি?
এই
কেমন?
চাল দেওয়া হলে বা ধরো দশ টাকা,
জাল দেওয়া হলে দশ টাকা।
আর কাঁচা হলে পনেরো টাকা।
জি জি। আপনার টেস্টের কি কোনো পরিবর্তন হয়?
ইয়েস, যারা স্যাকারে মেকারে মারবে তাদের টেস্ট অন্যরকম হয়ে যাবে। আর ডাইরেক্ট কাঁচা রস অত মিষ্টি হবে না।
জি। আপনার রসটা কতক্ষণ ভালো থাকে?
ও তিন ঘন্টা চার ঘন্টা মতো থাকবে।
তিন ঘন্টা চার ঘন্টা। ও আপনার রসটা যদি একটু দেখাইতেন। এটা কত বিক্রি করছেন?
এ পনেরো টাকা গিলাসে ঢাল দাও, গিলাসে ঢাল
এটা পনেরো টাকা, তাই তো? আর এটা কত বিক্রি করছেন?
ও ওটা তো করেই গেছে।
এটা শেষ হয়ে গেছে। এখানে কি আপনার লোকজন কোথা থেকে আসে রস খাইতে?
এ ভেড়া মারা, পাবনা, kushtia, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
আপনার অনেক জেলা থেকে লোকজন রস খেতে আসে। জি জি। রসের কালার অনেক সুন্দর।
খাদাও।
সদরপুর ইউনিয়ন, তাই তো? ভাই আপনার বাসা কোথায় ভাই? আপনাদের বাসা কোথায়?
বাসা
দৌলতপুর। ও এখানে তো রস খাওয়ার উদ্দেশ্যে আসতেন নাকি?
না ভাইয়া, এখানে দুটা উদ্দেশ্য এসেছি। এখানে আমার শ্বশুর বাড়ি, আমি এখানে বরাবরই রস খেয়ে যাই, তাই হচ্ছে এবার আসলাম।
জি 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 জি।
আর মাছের রোদা পেলাম।
এখানে তো রস খেতে তো অনেক দূর থেকে লোকজন এসে থাকে নাকি?
জি জি, আমাদের বাড়ি দৌলতপুর থানা।
অনেক দূর থেকে চলে আসে।
শেখ হাসিনার বাবা শেখ মুজিব।
আমার নাম শেখ মুজিবুর রহমান।
রস রসের টেস্টটা কেমন ছিল ভাই?
টেস্টটা মোটামুটি ভালো ভাই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো,
এই রসটা খাওয়ার জন্য একটু আসলাম, রাতে ছেলে মেয়ে আসলো, আমি বাবা এটা ছেলে।
জি। আচ্ছা ভাই, ধন্যবাদ। আমরা এখানে দেখতে পাচ্ছি রাস্তার ধারে বিভিন্ন লোকজন বিভিন্ন প্রান্ত থেকে এসে আপনি রস খেয়ে যাচ্ছেন। আপনারা যারা আসতে চান তারা আসতে পারবেন। যারা চুয়াডাঙ্গা থেকে আসতে চান, এটি আলমডাঙ্গা এসে মাত্র আলমডাঙ্গা থেকে বারো কিলোমিটার ভিতরে ঢুকলেই আপনার এই কাকিলাদহ বাজারে পৌঁছে যাবেন এবং আপনারা বাসার জন্য নিয়েও যাইতে পারবেন রসগুলা। এই গাছগুলা থেকে রস কেটে থাকেন ভাইরা। এখানে সারি সারি তাল গাছ রাস্তার ধারে। ভাই আসসালামু আলাইকুম। ভাই রস কত করে বিক্রি করছেন ভাই?
পনেরো টাকা গ্লাস,
পনেরো টাকা গ্লাস। ভাইয়ের গাছ কয়টা আছে ভাই?
পাঁচটা।
পাঁচটা। আহ ভাইয়ের ভিতরে চুনের পুনের দেয় কি কারণে ভাই?
যাতে রসটা নষ্ট না হয়ে যায় এই জন্য শুনে বলা, রসের যদি চুন না দেওয়া যায় তাহলে এটা তাড়ি
আহ চুন না দিলে তাড়ি হয়ে যায় তাই তো? ও এগুলো তো টাটকা রস না ভাই?
একদম টাটকা ফ্রেশ।
ভাই তালের রসের কোয়ালিটি তাল গাছ কয় ধরনের হয়ে থাকে ভাই?
তাল গাছ ভাই দুই ধরনের, একটা যেটা তাল ধরে আর একটা আছে জট।
ও আপনার রস ভালো কোনটা, জটের নাকি?
জটের রস একটু মিষ্টি বেশি হয়, তালের একটু মিষ্টি কম।
ও জটের রস একটু মিষ্টি বেশি হয় তাই তো?
তাই মনে করেন জটের তাই হচ্ছে রস কম হয়, অনেকটাই রস বেশি হয়।
আচ্ছা ও কি
এই হচ্ছে কাহিনী।
ভাই রসটা একটু দেখান তবে। ও আচ্ছা, একটা ভালো দেখে একটা রস দেন।
ভাই গ্লাস।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমি মিরপুর থেকে আসছি ভাই।
মিরপুর থেকে আসছেন। রস খাওয়ার উদ্দেশ্যে তো আসছেন?
হ্যাঁ, আমি শুনেছি যে কাকিলাদহের রস খুব বিখ্যাত, এখানে অনেক তাল গাছ আছে, এখানকার রস সবাই খুব পছন্দ করে, অনেক মানুষ অনেক প্রান্তের মানুষ আসে এখানে রস খাইতে, তাই আমরাও শুনে হ্যাঁ তাই আমরাও চলে আইছি রস খাইতে।
জি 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 অনেক বাইরের জেলা থেকেও তো লোকজন এসে থাকে দেখি। রসটা খেয়ে কেমন লাগলো ভাই?
রস খুব ভালো, এখানে কোনো ভেজাল নাই, রস।
রস খুব ভালো না? আপনারা কয়জন আসছেন ভাই?
আমরা দুইজন আছি।
দুইজন আসছেন। আচ্ছা ভাই ধন্যবাদ। আসলে রসটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা যারা এখনো রস খেতে আসেন নাই তারা অবশ্যই দ্রুত চলে আসবেন রস খাইতে। আর এটা বৈকাল টাইমে এখানে অনেক লোকজন দূর প্রান্ত থেকে রস খেতে আসেন, আপনারাও চলে আসবেন, আপনাদের সকলের ভালো লাগবে।
এই গাছগুলো থেকে তারা রস সংগ্রহ করে, এভাবেই রস সংগ্রহ করে। এখানে না হলেও কম করে হইলেও দশ হাজারটি তাল গাছ আছে। আপনারা যারা এখনো আসেন নাই দ্রুত চলে আসুন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত লোকজন আসছে বাইরে থেকে রস খাওয়ার উদ্দেশ্যে। আমরা তাদের মুখ থেকে কিছু কথা শোনার চেষ্টা করব। ভাই, আপনারা কোথা থেকে আসছেন ভাই? কুমারী থেকে আসছেন। রস খাওয়ার উদ্দেশ্যে তো আসছেন। রস খাইতে কেমন লাগছে ভাই? আমরা এই চাচার মুখ থেকে কিছু মূল্যবান কথা শোনার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম। চাচার বাসা কোথায় চাচা?
এই দেখে
এখানেই। আপনার গাছ কয়টা আছে চাচা?
আমি দুইটা বান
দুইটা বানছেন। রস কেমন হয় চাচা?
রস ভালোই হয়,
রস ভালোই হয় তাই তো। এগুলো তো আজকে টাটকা রস না?
আজকে টাটকা রস।
টাটকা রস। এটা কত টাকা গ্লাস বিক্রি করছেন?
টাকা না তো আসছে পনেরো।
দশ পনেরো তাই তো। এটা রেটটা আপ ডাউন হয় কিসের কারণে?
ওই দেখা যাচ্ছে লোক সংখ্যা যদি একটু কম হয় সেদিন একটু
লোক লোক সংখ্যা কম হলে একটু কম দামে যাচ্ছে। এখানে আপনার লোকজন রস খাইতে কোথায় কোথা থেকে আসে?
এদিক থেকে kushtia আসে, চুয়াডাঙ্গা আসে, মেলা দূরে
গাংনী, মেহেরপুর,
রাঙ্গি যদি কোনো পাট
মানে মোটামুটি আশপাশ সব জায়গা থেকে লোকজন রস খেতে আসে।
সব জায়গায় আসে।
এখানে এই গ্রামে আনুমানিক কয়টা গাছ থাকতে পারে এমন?
গাছের তো খবর হিসাব জান না, দু চার হাজার হবে হয়তো, কি তারও বেশি হবে, আরো বেশি।
আপনাদের এই গ্রামটা তো তাল গাছের জন্য বিখ্যাত না? তাল গাছের জন্য বিখ্যাত। তাতে রসটা যদি একটু দেখাইতেন।
দেখো
এই যে আপনারা যারা ফ্রেশ রস খেতে চান, তালের সুস্বাদু রস খেতে চান, তারা অবশ্যই কাকিলাদহ গ্রামে চলে আসবেন। এখানে আসলে আপনারা ফ্রেশ কোয়ালিটির রস পেয়ে যাবেন। তো চাচা আমাদের এটা থেকে একটা দেন টাটকা রস তো টাকায়। আপনারা যারা টাটকা রস খেতে চান তারা যেখানে বিভিন্ন লোকজন এসে থাকেন রস খাওয়ার উদ্দেশ্যে, সবাই তারা আসতেছে, সবাই রস খাওয়ার উদ্দেশ্যে আসছে।
কত লোক
হ্যাঁ, এ ভাইরা কি রস খাওয়ার উদ্দেশ্যে আসছেন ভাই?
অবশ্যই ভাই,
ও, কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি বুড়াপাড়া থেকে।
বুড়াপাড়া, তাই তো?
বুড়াপাড়া।
বুড়াপাড়া।
গ্লাস কত কাকা?
আপনারা যারা ভালো মানের রস খেতে চান তারা অবশ্যই চলে আসবেন, আপনাদের সকলের ভালো লাগবে। এখানে টাটকা রস পেয়ে যাবেন। এই যে আপনারা তাল গাছের নিচেই বসে থাকেন চাচারা,
খাবার
এবং এখানে আপনারা নিরিবিলি পরিবেশে ঘুরতেও পারবেন। নিরিবিলি একটা মনোরম পরিবেশ, আপনারা প্রাকৃতিক আবহাওয়ার সঙ্গে রস খেতে পারবেন।
বাহার পছন্দ কথা না, আরে ভাই
এই ভাইরা কি ভাড় ধরে কিনতেছেন ভাই? ভাইরা দাম বলছেন কত টাকা?
তিনশো টাকা।
চাচা বলছে কত টাকা? চারশো টাকা। তাহলে তো দামাদারি তার খুব বেশি বেঁধে নেই চাচা, একরকম করে দিয়ে দেন।
একশো টাকার ব্যবধান।
এই যে চাচা আপনাদের তিনশো টাকায় দিয়ে দিচ্ছে।
বিক্রি আমার খাটনি কেন লাগবে না?
আপনারা কি তিনশো টাকায় এক ভাই রস পেয়ে খুশি তো?
অবশ্যই খুশি।
অবশ্যই খুশি না? আহ
বারোটা তারপর
দেখা যাক ভাইরা একবার রস খেয়ে শেষ করতে পারে কিনা।
আপনাদের গাছ একটা আরো দিতে পারি, এখনো দিলেন কখন খাবো আমি দেখি।
এই
এই তো
কি ভাই, আপনি কত গ্লাস সর্বোচ্চ খাইছেন ভাই এর আগে? ও, এখনো গোনেন নাই তাই তো? খাওয়ার পরে গোনা হবে ভাই। ভাই আপনারা কোথা থেকে আসছেন ভাই? চুয়াডাঙ্গা থেকে। চুয়াডাঙ্গা কি শহর থেকে? রস খাওয়ার উদ্দেশ্যে তো আসছেন? রস খাওয়ার উদ্দেশ্যে আসছেন। এখানে রস খেয়ে কেমন লাগছে ভাই, আপনাদের অনুভূতিটা কি? ও, এখনো খাওয়া হয় নাই তাই তো? আপনারা কয়জন আসছেন ভাই? আপনারা চারজন আসছেন। ভাই আপনি তাহলে কয় গ্লাস খাইলেন ভাই?
মাত্র দশ,
মাত্র দশটা। আর কয়টা পর্যন্ত খাইতে পারেন ভাই?
এখনো পনেরোটা যাবে।
এখনো পনেরোটা যায়। আপনার অনুভূতিটা কি ভাই?
অসাধারণ,
অসাধারণ তাই তো? রসটা খেতে কেমন লাগলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ও, ভালো না? আচ্ছা ভাই ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনই সব নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।